এরপরে জাকাত যারা প্রশাসনিকভাবে কালেকশন করেন অনুমতি নিয়ে, মুসলিম অথরিটির অনুমতি নিয়ে, তাহলে সেই জায়গায় কালেক্টরদের বেতন বহন করা বা যারা ডিস্ট্রিবিউট করছেন। তারপরে কি ওয়াল ওয়াল গারিমিন, যারা ঋণগ্রস্ত, যারা দাস কিংবা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ তাদের ক্ষেত্রে, যারা মুসাফির তাদের জন্যে, এবং ফিসাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, অর্থাৎ দ্বীনের প্রমোশনের জন্য যত কার্যক্রম আছে সেসব কার্যক্রমের মধ্যে দ্বীনকে রক্ষার যে যুদ্ধ এবং জিহাদ সেটা এক নম্বরে, এবং তারপর সে অর্থবোধক যে কর্মকাণ্ড আছে যেমন দাওয়া এবং ইসলামী শিক্ষা যেগুলো আল্লাহর ওয়াস্তে প্রদান করা হয়, তাহলে এই সকল ক্ষেত্রে জাকাতের বন্টনের যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখানে দেখেন জাকাতের প্রথম হকদারি হচ্ছে ফকির এবং মিসকিন। তাহলে মুসলিম সমাজের যত দুস্থ মানুষ আছে জাকাতের হকদার তারাই প্রথম। ফলে ইসলামিক এই যে সম্পদ বন্টন ব্যবস্থাপনা এবং সাদাকা ব্যবস্থাপনা, ওয়াকফ ব্যবস্থাপনা, জাকাত ব্যবস্থাপনা, এগুলোর মধ্য দিয়ে আসলে সামাজিক উন্নয়নই সর্বপ্রথম নিশ্চিত হয়। সামাজিক উন্নয়নের মাধ্যমে ব্যক্তির উন্নয়ন, মানুষের দারিদ্র্য বিমোচন, রাষ্ট্রীয় উন্নয়ন নিশ্চিত হয়। কারণ সমাজে কিছু ধনিক শ্রেণীর হাতে হাজার হাজার কোটি টাকা যদি পুঞ্জীভূত হয়, এর মধ্যে কিন্তু কারো উন্নয়ন হয় না, কোনো ব্যক্তির উন্নয়ন হয় না, জনগোষ্ঠীর উন্নয়ন হয় না, সমাজের উন্নয়ন হয় না, রাষ্ট্রের উন্নয়ন হয় না। সেটা আমাদের সামনে স্পষ্ট। এজন্যে সম্পদ পুঞ্জীভূত করার প্রক্রিয়াটাকে ইসলাম আসলে সবসময় ডিসকারেজ করেছে এবং অনেক সময় বলেছে যদি সে এর হকটা আদায় না করে তাহলে কিন্তু এটা পাপে গণ্য হবে এবং তাদের কঠিন মর্মন্তুদ শাস্তি হবে, যেই শাস্তির বর্ণনাও কিন্তু সূরা তওবায় বলা হয়েছে, সহিহ বুখারীর অনেকগুলো হাদিসেও এসেছে। সেখানে তাদের কপালে, পিঠে, পাঁজরে তাদের সেই সম্পদটাকে চাকা বানিয়ে, পাত বানিয়ে গরম করে ছ্যাঁকা দেওয়ার কথা বলা হয়েছে। হাদিসেও ঠিক সেই কথাটা বলা হয়েছে। আবার সম্পত্তির হক যদি আদায় না করেন তাহলে সেই আপনার সম্পত্তি আজদাহা সাপ হয়ে আপনাকে ছোবল মারবে, সে কথাগুলো বলা হয়েছে বিশুদ্ধ সব হাদিসে। তাহলে এই যে দেখেন ইসলামের যে ব্যবস্থাপনা, ইসলাম কিন্তু এই গল্প শুনিয়ে আপনাকে ভয় দেখায় নাই, এটাও মনে রাখতে হবে।